আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখবেন, আপনাদের সবাইকে একটি সতর্ক বার্তা দিতে চাই সৌদি আরবের ভিসা সম্পর্কে। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি হচ্ছে আরামকো। নিঃসন্দেহ পৃথিবীর মধ্যে অন্যতম একটি কোম্পানি সৌদি আরামকো। অনেক নাম বা সুনাম রয়েছে এই আরামকো কোম্পানিতে। যারা আছে বাংলাদেশিরা কাজ করে বা কর্মরত আছে, সবাই ভালো আছে। স্যালারি বা বিভিন্ন ফ্যাসিলিটি অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক বেশি। তবে বর্তমান সময়ে এই সৌদি আরামকোর নাম বলে কিছু বাংলাদেশিরা বাংলাদেশে ভিসা বিক্রি করতেছে যে সৌদি আরবে আসার পরে সৌদি আরামকোতে কাফালা করে দেবে কিংবা সৌদি আরামকোর কাজ সরাসরি সৌদি আরামকোর ভিসা। দেখেন, সৌদি আরামকো নতুন কোনো কর্মীদেরকে কাফালা করে নেই না বাংলাদেশিদেরকে। দ্বিতীয় হচ্ছে সরাসরি বাংলাদেশে সৌদি আরামকোর কোনো ভিসা নেই। আপনারা যারা এই ধরনের প্রতারণা বা প্রতারকের কথা বিশ্বাস করে সৌদি আরবে আসবেন, পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা খরচ করে আপনারা সৌদি আরবে আসার পরে কিন্তু প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। কারণ বর্তমান সময়ে সৌদি ভিসা নিয়ে সবচেয়ে বেশি মিথ্যাচার এবং প্রপাগান্ডা এবং বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে সৌদি আরবের ভিসাগুলো বাংলাদেশে বিক্রি করতেছে। অনেকের দেড় হাজার দেড় হাজার দুই হাজার, তিন হাজার সৌদি রিয়াল বেতন বলে দেশ থেকে নিয়ে আসতেছে। তো সৌদি আরামকোর সরাসরি বাংলাদেশে কোনো ভিসা নেই। আপনারা যারা আমার ভিডিওটি বাংলাদেশ থেকে দেখবেন, আপনাদেরকে সতর্ক করে দিচ্ছে এজন্য যাতে সৌদি আরবে এসে কোনো ধরনের কোনো সমস্যায় না পড়েন। আপনারাও সতর্ক থাকবেন, অন্যদেরকেও সতর্ক করবেন। ধন্যবাদ সবাইকে।